আসসালামু আলাইকুম। আপনারা অনেকেই জানেন না কিভাবে quotex থেকে ডলার উইথড্র দিতে হয়। সো আজকে আমরা জানবো এই ভিডিওর মাধ্যমে কিভাবে quotex থেকে খুব সহজেই ডলার উইথড্র দিতে হয়। সো কেউ ভিডিওটি স্কিপ করবেন না। তো চলেন কথা না বাড়িয়ে শুরু করা যাক আজকের video. So first of all আমরা কোটেক্সে চলে আসব। আমি আগেই বলে নেই এটা আমার এক ফ্রেন্ডের আইডি। সো আপনাদের দেখানোর সুবিধার্থে আমরা দশ ডলার উইথড্র দিয়ে দেখাবো। তো চলেন দেখেন নিচে বাম পাশে থ্রি ডট আছে, ওইখানে ক্লিক করলাম। ক্লিক করার পর এখানে দেখেন ডিপোজিট উইথড্র, এই উইথড্র অপশনে আমরা এখন ক্লিক করব। ক্লিক করার পর এখন দেখেন এখানে উইথড্রর নিচে দেখেন অ্যামাউন্ট আছে, সেখানে দশ আগের সিলেক্ট করা আছে। সো মিনিমাম আমরা দশ ডলার উইথড্র দিতে পারবো এবং ম্যাক্সিমাম পঞ্চাশ হাজার। সো দেখেন এখানে আবার একদম নিচে দেখেন রিসিভ টাইপ, এখানে আমার বাইন্যান্স অ্যাকাউন্ট আছে, মানে বাইন্যান্স আইডি দেওয়া আছে। আপনারা চাইলে বাইন্যান্স ইমেলও দিতে পারেন। তো আমি আমার আইডিটাই দিয়ে দিলাম এখানে। আর উপরে দেখেন পেমেন্ট মেথড, সো এটার মধ্যে আমার এখানে আমি আমার বাইন্যান্স পে দিয়ে রাখলাম। এখানে অপশন আছে ইউএসডিটি, ইথেরিয়াম, বিটকয়েন, আরো অনেকগুলো অপশন আছে। সো আমি মনে করি বাইন্যান্স দিয়ে উইথড্র দিলে উইথড্রটা ফাস্ট হয়। সো আমি বাইন্যান্স দিয়ে দিচ্ছি এবং বাইন্যান্স আইডিটা দিয়ে দিলাম এখানে। এবং দেখেন বাইন্যান্স অ্যাকাউন্টের যেই আইডিটা আছে এটা আমি এখানে তুলে দিচ্ছি বাইন্যান্স থেকে। সো বাইন্যান্সে আসার পর উপরে থাকা থ্রি ডটে ক্লিক করলাম। এখন দেখেন আমার উপরে আইডি লেখা আছে। সো এটা আমি এখানে ক্লিক করে ধরে রাখবো, পরে কপি হয়ে যাবে। কপি হবার পর এখানে আমি কপি পেস্ট করে দেব। আপনারা চাইলে মিলিয়ে নেবেন আপনাদের ডাউট থাকলে। সো এখন আমি এখানে কনফার্মে ক্লিক করব। এখন আমরা যেই quotex অ্যাকাউন্ট ক্রিয়েট করেছি যেই মেল দিয়ে, ওই মেলে আমার একটা নোটিফিকেশন যাবে। সো ওই কোডটা এখন এখানে কপি করব। এই যে এটা কপি করে নেব এখান থেকে। কপি করার পর আবার এখানে পেস্ট করে দেব। ওকে, আমার কাজ ডান। এখানে দেখাচ্ছে your request successfully. So এটা একটু আমরা এখন রিফ্রেশ করব। এই যে দেখেন এখন, সো এখানে দেখাচ্ছে উইথড্র is complete. তো এখন আমরা ওয়েট করব কতক্ষণ লাগে আমাদের উইথড্র এটা হতে। আপনারা টাইমটা মিলিয়ে নেবেন। এখন একটা নয় বাজে। সো আমি ভিডিওটি স্কিপ করে দিচ্ছি দেখার সুবিধার্থে। আমাদের নোটিফিকেশন কিন্তু চলে আসছে। এখন বাজে দুইটা তেরো মিনিট। সো টাইমটি মিলিয়ে নেবেন আপনারা।
তো দেখেন আমরা আবার উইথড্র অপশনে চলে যাই। এখন দেখেন এই যে নিচে আমাদের উইথড্র কিন্তু সাকসেসফুলি হয়ে গেছে। এখন আমরা বাইন্যান্সে চলে যাই। বাইন্যান্সে দেখেন আমাদের দশ ডলার কিন্তু বাইন্যান্সে চলে আসছে। সো আপনারা এই প্রসেসের মাধ্যমে একদম ইজি ওয়েতে আপনারা উইথড্র দিতে পারেন দশ থেকে পঞ্চাশ হাজার ডলার পর্যন্ত ম্যাক্সিমাম। তো আপনারা যদি দেখতে চান কিভাবে বাইন্যান্স থেকে ডলার কিনতে হয় এবং কিভাবে বাইন্যান্স থেকে quotex ডিপোজিট করতে হয়, ইতিপূর্বে আমাদের দুটো ভিডিও ইউটিউবে দেওয়া আছে, আপনারা চাইলে দেখতে পারেন। তো ভিডিওটি কেমন লেগেছে, যদি ভালো লেগে থাকে কমেন্টের মাধ্যমে জানিয়ে দেবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। সবাইকে ধন্যবাদ।